তখন ওই ভূত তান্ত্রিকের মাথা তার শরীর থেকে দুই ভাগ করে দেয়। এই দৃশ্যটা দেখে তান্ত্রিকের একটা কাছের লোক, যে তার থেকে তন্ত্রমন্ত্র শেখে। বহু বছর আগের কথা, রামনগর নামে একটা গ্রাম ছিল, যেখানে প্রতিদিন রাতে একটা ডাইনি আর একটা মাথা কাটা ভূত আসত। রাতের বেলা যে বাইরে আসত তাদেরকে এসে ভয় দেখাত। একদিন ওই মাথা কাটা ভূত আর ওই ডাইনি কথা বলতেছে।
আমি মনে হয় আর কখনো ভালো হতে পারবো না। সবাই তো আমাদেরকে ভয় পায়, কেউ আমাদের সাথে কথা বলতেও চায় না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, সবাই আমাদেরকে ভয় পায়। তুমি চিন্তা করো না, একদিন ঠিকই কেউ না কেউ আমাদেরকে সাহায্য করবে।
এইভাবে অনেকদিন কেটে যায়। একদিন হঠাৎ একটা ছেলে গ্রামের পথ দিয়ে বাড়ি ফিরতেছিল। এমন সময় তাদের সামনে আসে ওই ভূত আর ডাইনি। সেই ছেলেটা প্রথমে ভয় পায়, কিন্তু পরে আর ভয় পায় না। তখন ওই ছেলেটা জিজ্ঞেস করে,
তোমরা কে? এখানে কেন এসেছো?
আমরা এখানে অনেক দিন ধরে আছি, কিন্তু কেউ কোনোদিন আমাদের সাথে কথা বলতে আসেনি। তুমি কিভাবে আমার সাথে কথা বলতেছো?
আমি একা থাকি। আমার মা বাবা কেউ নেই এই দুনিয়াতে, তাই আমি একা একাই এদিক ওদিক ঘুরে বেড়াই।
আমার কথা বাদ দিন, এখন আপনারা বলুন, আপনারা এখানে কি করতেছেন?
তুমি আমাকে দেখতেছ, আমার শুধু মাথাটা আছে। আমার শরীরটা এক খারাপ পণ্ডিত আমার শরীরটা আলাদা করে দেয়, মাথা ছেড়ে দেয় আর শরীর সে একটা ঘরে বন্দি করে রাখে। কেউ আমার এই দেহ এনে দিতে পারেনি। তুমি কি পারবে আমার ওই দেহটা নিয়ে আসতে?
আমি পারব। আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব, কিন্তু ওই জায়গাটা কোথায় আছে আমাকে নিয়ে চলুন।
এটা কোনো সহজ কাজ না, এখানে অনেক বিপদ আছে। তুমি কি সত্যিই আমাদেরকে সাহায্য করতে চাও?
চেষ্টা করতে পারি, বাকিটা ওপরওয়ালার হাতে।
তারা তিনজন গভীর রাতে একটা জঙ্গলের ভিতরে যায়, যেখানে একটা কুঁড়ে ঘর দেখা যায়।
তাহলে এখন তুমি যাও, ভিতরে গিয়ে দেখো ওই তান্ত্রিক ওখানে আছে কিনা। থাকলে তুমি তার ওপর আক্রমণ করবে, আর না থাকলে তুমি আমার শরীরটা নিয়ে চলে আসবে। কিন্তু দেখো, এখানে বিপদ আছে, তুমি একটু তোমার খেয়াল রেখো।
ছেলেটা ভিতরে গিয়ে দেখে ওই শরীরটা কোনায় বসে আছে। সে দেখে প্রথমে ভয় পায়, পরে ধীরে ধীরে ওই শরীরের দিকে যাওয়া শুরু করে। শরীরের সামনে যেতেই হঠাৎ শরীরটা দাঁড়িয়ে যায়। তার হাত নড়তে থাকে, কিন্তু কোনো শব্দ নেই। সে ভয়ে ভয়ে শরীরটা নিয়ে চলে আসে। সে শরীরটা যখনই ওই ভূতের সামনে নিয়ে যায়, তখনই হঠাৎ দেখা যায় ওর মাথাটা শরীরের সাথে এক হয়ে যায়।
ধন্যবাদ তোমাকে। এখন আমি ওই তান্ত্রিককে ছাড়ব না। চলো ডাইনি, আমরা এখন ওই তান্ত্রিককে শিক্ষা দিতে যাই।
তারা দুজন উড়ে উড়ে ওই তান্ত্রিকের সামনে গিয়ে নামে।
তাদেরকে দেখে তান্ত্রিক ভয়ে কাঁপতে শুরু করে। সে চিৎকার করতে থাকে,
বাঁচাও, কেউ কি আছো? আমাকে বাঁচাও!
এখানে কেউ নেই তোমাকে বাঁচানোর। আমরা কি এখন কে বাঁচাবে? তুমি চাইলেও এখান থেকে আর বেঁচে ফিরতে পারবে না।
এই দৃশ্য দেখে আকাশের বজ্রপাত শুরু হয়, বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। তখন ওই ভূত তান্ত্রিকের মাথা তার শরীর থেকে দুই ভাগ করে দেয়। এই দৃশ্যটা দেখে তান্ত্রিকের একটা কাছের লোক, যে তার থেকে তন্ত্রমন্ত্র শেখে, ভূত আর ডাইনি এখান থেকে চলে যায়। পরে তান্ত্রিকের কাছে যে লোকটা তন্ত্রমন্ত্র শিখে, সে পণ্ডিতের কাছে এসে বলে,
মালিক, আমি তোমার মৃত্যুর প্রতিশোধ অবশ্যই নিব।
তখনই তার শরীর নড়াচড়া করা শুরু করে। তার শরীর শোয়া থেকে উঠে বসে। এই দৃশ্যটা দেখে পণ্ডিতের সাথে থাকে যে লোক, সে ভয় খেয়ে যায়। তখন তার মাথাটা মাটিতে পড়া অবস্থায় কথা বলতে শুরু করে।
তুমি আমার কাছ থেকে যা কিছু শিখেছ তা দিয়ে যাও, আর ওই ভূতকে পরাজয় করে আমার সামনে নিয়ে আসো। ঠিক আছে মালিক, কোনো চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি ওই ভূতটাকে ধরে নিয়ে আসতে।
তখন সে যায়, ভূতকে ধরে নিয়ে আসে একটা খাঁচায় করে। তার সাথে যে ডাইনিটা ছিল, সে চুপে চুপে তার পিছনে চলে আসে। সে কি করে না করে সব খবর গিয়ে ওই ছোট ছেলেটাকে বলে।
চলো, আমি গিয়ে দেখি সে কি বলতে চায়।
তারা দুজন ওখান থেকে তান্ত্রিকের এখানে চলে আসে। গিয়ে ছেলেটা বলে,
তুমি কি চাও তার কাছ থেকে?
আমার মালিককে কেন মেরেছে? সে আমার মালিককে ঠিক করে দাও, না হলে আমি একে কোনোদিনও ছাড়ব না।
তুমি তাকে ছেড়ে দাও, না হলে কিন্তু ভালো হবে না।
তখন ডাইনি এসে তার উপর আক্রমণ করে আর সে মারা যায়। সে মারা যাওয়ার পরেই ভূত মুক্ত হয়ে যায়।
ধন্যবাদ তোমাকে, তুমি না থাকলে আমার কি যে হতো আজকে।
আরে কোনো ব্যাপার না, তাহলে যাও তোমরা, আবার দেখা হবে তোমাদের সাথে।